বাংলা সিনেমা দুটো আপকামিং মুভি, একটা হচ্ছে যে আলাপ, যেখানে আমরা অভিনয় করতে দেখতে চলেছি আবির চ্যাটার্জি এবং হচ্ছে মিমি চক্রবর্তীকে, এবং নেক্সট আর একটা মুভি যে মুভিটার নাম হচ্ছে যে দাবাড়ু, যেখানে আমরা চিরঞ্জিত স্যারকে অভিনয় করতে দেখেছি। তো এই দুটো মুভিরই কিন্তু বাংলা গান রিলিজ হয়ে গেছে এবং এই দুটো গান কেমন লাগলো সেটারই রিভিউ দেবো। তো প্রথমেই বলবো যে দেখো, যে আমি সবসময় বলেছি যে একটা মুভির একটা বইয়ের কিন্তু সবথেকে ভালো বোঝা যায়, ভালো হাইপ ওঠে সেই বইটার গান থাকতে কিন্তু, যে এই রকমই কিন্তু আলাপ মুভির যে গান ফার্স্ট গানটা রিলিজ হয়ে গেছে, সেই গানটা প্রথমে কথা বলবো। তো প্রথমেই বলবো যে আলাপ মুভিতে যে গানটা গেয়েছে সেটা হচ্ছে শ্রেয়া ঘোষাল, এবং এই গানটার মধ্যে যে বিটগুলো, যে আপনি যদি গানের কথাগুলো সংলাপগুলো আপনি যদি সরিয়ে দেন, সরিয়ে জাস্ট মিউজিকের বিটগুলো যদি শোনেন, সেইগুলোতে কিন্তু মন ভরে যাবে। প্রথম কথা একটা। সেকেন্ড কথা, এই গানটা কিন্তু একটা শান্ত প্রকৃতি, আপনি ধরুন যে সকালবেলা রাস্তা দিয়ে হাঁটছেন বা ভোরবেলায় হাঁটছেন, সেই রকম হালকা প্রকৃতি শান্ত মনের একটা শান্ত গান। কিন্তু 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 শান্ত গানের মধ্যে মধ্যিখানে যে র্যাপটা দিয়েছে, ওয়াই জ্যাক ওয়াই জ্যাক ও ওফ, ওই জায়গাটা কিন্তু দারুণ লেগেছে, দুর্ধর্ষ লেগেছে কিন্তু এই বইটা কিন্তু। আর বইটার গানটার মধ্যে যে দৃশ্য দেখিয়েছে সেটা আমরা সবাই বুঝতেই পেরেছি যে আবির চ্যাটার্জি ভালোবাসতে চাইছে, তার সঙ্গে আলাপ করতে চাইছে মিমি চক্রবর্তীর সঙ্গে কিন্তু, এবং হচ্ছে যে সেখানে স্বস্তিকা আবার চাইছে যে আবিরকে ভালোবাসতে, আবিরের সঙ্গে আলাপ করতে। এইভাবে গানটার মধ্যে এটা দেখিয়েছে। তো এক কথায় আমি যদি বলি যে গানটা কিন্তু দুর্ধর্ষ অসম একটা ভালো গান হয়েছে। বইটা রিলিজ করতে চলেছে কিন্তু ছাব্বিশে এপ্রিল, অবশ্যই কিন্তু আপনারা হলে গিয়ে দেখবেন। নেক্সট আর একটা বইয়ের গান বলবো, যে বইটার নাম হচ্ছে যে দাবাড়ু, এবং যেখানে আমরা চিরঞ্জিত স্যারকে এবং যে বাচ্চা ছেলেটাকে, সেই ছেলেটাকে আমরা অভিনয় করতে দেখতে চলেছি। তো এই বইটারও গানটা কিন্তু রিলিজ হয়ে গেছে। প্রথমেই বলবো প্রথমেই বলবো যে গানটা একটা যে লেভেলে লেখা হয়েছে, যে লেভেলে মিউজিকটাকে কোরিওগ্রাফ করা হয়েছে, দুর্ধর্ষ দুর্ধর্ষ একটা। তার কারণ মনের ভিতরে আমরা যখন হেরে যাই তখন আমরা বলি যে I will never give up, I will get up, সামনের দিকে এগিয়ে যাবো, never give up never give, আমি পারবো, আমরাই পারবো, আমাদের দ্বারাই সম্ভব। এই রকম লেভেলের এই রকম ক্যাটাগরি কিন্তু একটা কিন্তু ব্যাপক লেভেলে কিন্তু এই গানটা কিন্তু মিউজিকটা দেওয়া হয়েছে। এবং এই গানটার যে বিজিএমটা, ওফ দুর্ধর্ষ দুর্ধর্ষ একটা কিন্তু এই গানটার বিজিএমটা দেওয়া হয়েছে। এক কথায় যদি বলি যে দাবাড়ু, আবার বলছি যে একটা গানই কিন্তু একটা সিনেমাটাতে সিনেমাটাকে দেখার জন্য কিন্তু মানুষের মনের মধ্যে কিন্তু এক্সাইটমেন্ট কিন্তু ক্রিয়েট করতে পারে। তো সেইখান থাকতে এই যে মুভিটা দাবাড়ু, দাবাড়ুর ফার্স্ট যে টাইটেল ট্র্যাকটা দুর্ধর্ষ লেগেছে। এক কথায় বলবো যে গানটা কিন্তু অসাধারণ, মনের ভিতরে চার্জ হওয়ার জন্য বা আমরা যারা হেরে যাই, যারা এগোতে পারি না, সেই রকম লেভেলের কিন্তু এই গানটা কিন্তু রিলিজ করেছে। তো দাবাড়ু রিলিজ হচ্ছে কিন্তু দশই মেতে। অবশ্যই কিন্তু আপনারা কিন্তু এই বইটা কিন্তু দেখতে যাবেন এবং হচ্ছে যে কেমন লাগলো সেটা জানাবেন এবং ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.